তো বন্ধুরা, এই মুহূর্তে বিধ্বংসী ঘূর্ণিঝড়ের আবারও ফের বড়সড় অভিমুখের রূপ বদল ঘটিয়ে এবারে সরাসরি পশ্চিম বাংলার দিকে ধেয়ে আসতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে গতিবেগ 80 থেকে 85 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ পৌঁছে গিয়েছে এবং এর থেকেও কিন্তু ভয়ঙ্কর গতিবেগে পৌঁছে যাবে এই মারাত্মক শক্তিশালী ঘূর্ণিঝড় রিমাল। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি পশ্চিমবঙ্গের কলকাতার ওপর দিয়ে কিন্তু ঘূর্ণিঝড়টা ধীরে ধীরে আছড়ে পড়ার চান্স রয়েছে এবং রবিবার 26 তারিখের দিনকে ক্ষেত্রে কিন্তু ঘূর্ণিঝড়টা আছড়ে পড়তে পারে। তো পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কোন কোন এলাকার ক্ষেত্রে কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হতে পারে, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসের লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। কাজেই আজকের এই মুহূর্তের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি অবশ্যই আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে জাস্ট ট্র্যাকটাকে একটুখানি পিছিয়ে নেবো এবং পিছিয়ে নেওয়ার পর আমরা দেখব যে ঘূর্ণাবর্তটা ঠিক বঙ্গোপসাগরে কোথায় উৎপত্তি হতে চলেছে এবং আমরা এটাও দেখার চেষ্টা করব যে আগামী কালকে দিনকে কোথায় কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কারণ গরমটা গত সপ্তাহে কিন্তু বেশ ভালোই পড়েছিল, এই সপ্তাহে কিন্তু গরম ভাবটা একদমই থাকবে না। তো দেখুন, এই মুহূর্তে আমরা অন স্ক্রিনে খুব ভালোভাবে বুঝতে পারছি যে এখানে একটা ঘূর্ণাবর্তের ফরমেশন তৈরি হতে আরম্ভ করে দিয়েছে এবং এই ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে শক্তি অর্জন করবে এবং প্রথমে থাকবে নিম্নচাপ, তারপরে হবে গভীর নিম্নচাপ, তারপরে কিন্তু ধীরে ধীরে এটা গভীর শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে। এবং এই মুহূর্তে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বুধবারের দিনকে ক্ষেত্রে কিন্তু গোটা বঙ্গোপসাগর জুড়ে তাণ্ডব লীলা শুরু হয়ে যাবে, যেখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তো এফেক্ট পড়বেই, তার সাথে সাথে কিন্তু বন্ধুরা বাংলাদেশের ক্ষেত্রেও এফেক্ট পড়বে। তো মোটামুটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ এই এলাকা দুটোর মিডিল বরাবর ওপর দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, না সরাসরি এটা পশ্চিমবাংলার দিকে ঢুকে পড়ছে, না এটা উড়িষ্যার দিকে ঢুকে পড়ছে। তো এই মুহূর্তে যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে এখনো পর্যন্ত গতিপথ একদম অ্যাকচুয়াল পারফেক্টভাবে তৈরি হয়নি। যত বেশি আমরা মানে টাইম এগোতে থাকবে, যত বেশি আমরা ঘূর্ণিঝড় এবং রবিবারের কাছাকাছি পৌঁছাবো, তত বেশি স্পষ্ট হয়ে যাবে যে ঘূর্ণিঝড়টা কোন গতিপথে এগিয়ে যেতে পারে। কিন্তু ওভারঅল আপনারা এস্টিমেট বুঝে যাচ্ছেন যে যেদিকে আছড়ে পড়ুক না কেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভয়ঙ্কর একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়বে এবং সামনের রবিবারের দিনের ক্ষেত্রে কিন্তু মারাত্মক তাণ্ডবলীলা চলবে। তো যেটা দেখতে পাচ্ছেন যে শুক্রবার 24 তারিখের দিনকে আমরা চলে আসলাম এবং শুক্রবার 24 তারিখের দিনকে ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে যে উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর ঝড় উঠতে আরম্ভ করে দিয়েছে। দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া ক্ষেত্রে শুক্রবার 24 তারিখের দিন থেকেই ঘূর্ণাবর্তের এফেক্ট লক্ষ্য করা যাবে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু মহেশখালী, চিটাগং, কালাপাড়া এই সমস্ত এলাকার দিকে এফেক্ট শুরু হয়ে যাবে। তো শনিবার 25 তারিখের দিনকে কি হয় সেটা আপনারা একটুখানি ভালো করে নজর রাখুন। দেখুন বন্ধুরা, শনিবার 25 তারিখের দিনকে ক্ষেত্রে কিন্তু বাংলার একাধিক জেলার ক্ষেত্রে মারাত্মক ঝড় সৃষ্টি হয়ে যাবে, যেখানে কলকাতা, কলকাতার ক্ষেত্রে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, উলুবেড়িয়ার ক্ষেত্রে 64 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, কোলাঘাটের ক্ষেত্রে 61, তমলুকের ক্ষেত্রে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, মোটামুটি এখানটায় বেশ ভালোই গতিবেগ থাকবে। নদিয়ার দিকে আমরা 58 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাচ্ছি, বর্ধমানের ক্ষেত্রে 62 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বাঁকুড়ার ক্ষেত্রে 55, পুরুলিয়ার ক্ষেত্রে 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, দুর্গাপুরের ক্ষেত্রে 58 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং এখানে কাটোয়ার ক্ষেত্রে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ সোমবার 25 তারিখের দিনকে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তটা কিন্তু অনেকটাই কাছাকাছি চলে এসেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এফেক্ট বেশ ভালোই লক্ষ্য করা যাবে। যেখানে খুলনাতে 54 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, বরিশালের ক্ষেত্রে 56, কুমিল্লাতে 38, ঢাকার ক্ষেত্রে 48, এরকম কিন্তু গতিবেগটা রয়েছে। জাস্ট আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন যে আপনার এলাকার ক্ষেত্রে কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। 3টের সময় চলে আসলাম, তো দুপুরবেলা 3টের সময় দেখুন বন্ধুরা কলকাতা ক্ষেত্রে কতটা ভয়ঙ্কর গতিবেগ থাকবে। কলকাতা ক্ষেত্রে 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ঙ্কর তাণ্ডব লীলা চলবে কলকাতা ক্ষেত্রে, তাই থাকবে। পানিহাটের ক্ষেত্রে 70, ব্যারাকপুরের ক্ষেত্রে 70, চন্দননগরের ক্ষেত্রে যদি আমরা যাই তো চন্দননগরের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা কাঁচরাপাড়ার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এবং মোটামুটি আমরা দেখতে পাচ্ছি চাকদার দিকের ক্ষেত্রে কিন্তু 62 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এবং আমরা যদি একটুখানি কৃষ্ণনগরের দিকে যাই সেখানেও কিন্তু বেশ ভালোই গতিবেগ। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম গতিবেগ কিন্তু এই কলকাতার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, যেখানে 71 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়ার ক্ষেত্রে যদি আসি সেখানে 58 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বাঁকুড়ার ক্ষেত্রেও 58ই থাকবে এবং বাংলাদেশের দিকে গেলে সেখানেও কিন্তু বেশ ভালো গতিবেগ থাকবে, যেখানে খুলনাতে 62 রয়েছে। এবং আমরা উপকূলবর্তী এলাকার দিকে একটুখানি যাব, সেখানে কালাপাড়াতে দেখুন এখানটায় 83 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, লালমোহন এলাকাগুলোর ক্ষেত্রে 77 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ রয়েছে। তো ভয়ঙ্কর কিন্তু ঘূর্ণিঝড়ের ইম্প্যাক্ট সেটা শনিবার 25 তারিখের দিনকে কিন্তু দুপুরবেলা থেকে বিকালবেলা থেকেই কিন্তু শুরু হয়ে যাবে, মারাত্মক প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং শনিবারের দিনকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে, তার সাথে সাথে কিন্তু বন্ধুরা বাংলাদেশের ক্ষেত্রেও প্রভাব পড়বে এবং রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এটা সরাসরি পশ্চিমবাংলার দিকে আছড়ে পড়ছে, যার কারণে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুরির দিকেও 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, কন্টাইতেও তাই রয়েছে 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, মন্দারমণি সেখানেও কিন্তু বন্ধুরা বেশ ভালো 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, ঢাকাতে 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভয়ঙ্কর তাণ্ডব লীলা শুরু হয়ে গিয়েছে, যেখানে কলকাতার ওপরে কিন্তু সব থেকে বেশি ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি এবং এর সাথে সাথে দীঘা মন্দারমণি উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু সব থেকে বেশি ইম্প্যাক্ট এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, যেখানে উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে তো আরো বেশি ভয়ঙ্কর গতিবেগ 80 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগটা কিন্তু বন্ধুরা পৌঁছে গিয়েছে। তো ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখার চেষ্টা করবো যে রবিবার এর দিনকের ক্ষেত্রে আরও বেশি কতটা ভয়ঙ্কর হতে পারে। তো এর থেকেও কিন্তু বেশি ভয়ঙ্কর গতিবেগ যাবে। দেখুন এখানটায় 90 কিলোমিটার থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগটাও কিন্তু পৌঁছে যাবে। তবে ধীরে ধীরে সেটা কিন্তু আরও বেশি মানে কম গতিবেগটা হতে থাকবে, কারণ যখনই ল্যান্ডফল করবে তারপরে কিন্তু গতিবেগটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেয় এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক আকারে গতিবেগটা কমতে আরম্ভ করে দিয়েছে। এবং এই মুহূর্তে আমরা সোমবার 27 তারিখের দিনকেও চলে আসলাম। তো সোমবার 27 তারিখের দিনকে ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বেশ ভালোই কিন্তু গতিবেগটা ধীরে ধীরে কম হতে আরম্ভ করে দিয়েছে এবং গতিবেগটা ধীরে ধীরে এই মুহূর্তে 50 থেকে 51 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে পৌঁছাতে আরম্ভ করে দিয়েছে। তো যেটা আপনারা বুঝতে পারলেন যে শনিবার দিনকে তাণ্ডবলীলা চলবে, রবিবার দিনকে তার থেকেও বেশি ভয়ঙ্কর তাণ্ডবলীলা চলবে। আর মাত্র এক সপ্তাহ বাকি রয়েছে, তারপরে কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে কিন্তু ঘূর্ণিঝড়টা পশ্চিম বাংলার দিকে এগিয়ে আসার চান্স রয়েছে অনেক বেশি, কারণ খুব বেশি দিন বাকি নেই। গতিপথে যদি রূপ বদল করতেই হতো তাহলে কিন্তু আরও 2-3 দিন আগেই কিন্তু বড়সড় রূপ বদল লক্ষ্য করা যেত। এই মুহূর্তে কি রূপ বদল দেখা যাচ্ছে? কোথাও দেখা যাচ্ছে যে এটা উড়িষ্যার দিকে কিছুটা বেগে যাচ্ছে, কোথাও দেখা যাচ্ছে এটা পশ্চিমবাংলার দিকে যাচ্ছে। দুটোর মধ্যে কিন্তু যে কোনো একটা হতে পারে। বাংলাদেশের দিকে ধেয়ে আসার চান্স অনেকটাই কিন্তু কম হয়ে গেল এই মুহূর্তে। এবার যদি আমি আপনাদেরকে দেখাই একেবারে বায়ুর দিকে এবং গতি মোটে, তাহলে কিন্তু আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে গতিবেগটা কিরকম হতে চলেছে। তো দেখুন আমরা পরবর্তী 5টা দিনে চলে আসলাম। পরবর্তী 3টে দিন এবং পরবর্তী 5টা দিনের মধ্যে খুব বেশি একটা বড়সড় ডিফারেন্স নেই, কিন্তু পরবর্তী 10টা দিনে আসলে আপনারা দেখতে পাবেন যে গতিবেগটা কিন্তু বেশ ভালোই পৌঁছে যাবে এবং মোটামুটি যে গতিবেগটা থাকবে কলকাতার ক্ষেত্রে 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং এর সাথে সাথে গোটা ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু এর বড়সড় একটা ইম্প্যাক্ট সেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সব থেকে বেশি ভয়ঙ্কর ইম্প্যাক্ট কিন্তু সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। দেখুন এখানটায় দীঘাতে কিন্তু 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগটা পৌঁছে গেল। মন্দারমণির ক্ষেত্রে 96 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, খেজুরের ক্ষেত্রে 82 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং কলকাতার দিকে গেলে সেখানে কিন্তু 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। বালিচক এছাড়া কিন্তু কোলাঘাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালোই গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু ওভারঅল সব থেকে বেশি ভয়ঙ্কর গতিবেগ কিন্তু এই দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার মধ্যে এই এলাকাটার ক্ষেত্রে, মানে এখানটায় কাখাটা এলাকা রয়েছে, এখানে কিন্তু বন্ধুরা 102 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে দীঘার খুবই কাছে। এখানটায় কিন্তু অত্যন্ত বেশি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা রয়েছে এবং ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে কীরকম গতিবেগ থাকবে। কলকাতাতে 70, নদিয়ার দিকে আস্তে আস্তে সেটা 64 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হয়ে যাবে এবং কৃষ্ণনগরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু 64-65 থাকবে। এখানে বহরমপুরের দিকগুলোর ক্ষেত্রে 70 পৌঁছে যাবে। আমরা যদি ঘোষকরার দিকে, বোলপুরের দিকে যাই সেখানে 74 থাকবে, বর্ধমানের ক্ষেত্রে 67, বাঁকুড়ার ক্ষেত্রে 70, পুরুলিয়ার ক্ষেত্রে 76 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ এই মুহূর্তে দেখা যাচ্ছে।
তো এই মুহূর্তে আমরা চলে আসবো কারেন্ট সিচুয়েশন এবং দেখে নেবো কারেন্ট সিচুয়েশনের পরিস্থিতি কীরকম হতে পারে আগামী কালকের দিনের ক্ষেত্রে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আমরা আগে দেখে নেবো। তো চলে আসবো আমরা এই মুহূর্তে একদম ঠিক কারেন্ট সিচুয়েশনে। তো দেখুন, আজকের দিনের ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে লক্ষ্য করা গিয়েছে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে। কিন্তু আমরা দেখব আগামী কালকের বিষয়টা, যে আগামী কালকের দিনের ক্ষেত্রে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জাস্ট আমরা জুম আউট করে দিলাম এবং দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তুমুল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে একাধিক জেলাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, যেখানে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ঢাকা, কুমিল্লা, সিলেট এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেলেডাঙ্গা, দমকল, বহরমপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 4 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খানাকুলের দিকেও বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবে হবে। আর নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। বনগাঁর দিকেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। হাবড়া, চন্দ্রনগর, খড়দা, কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনের ক্ষেত্রে আপাততভাবে নেই, কিন্তু ওভারঅল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু রয়েছে। দেখুন এখানটায় ওভারঅল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সবার আগে নদিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তার সাথে সাথে মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, চন্দ্রনগর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাট এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে এবং বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে গেলে সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আমরা এই মুহূর্তে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। তো আপনারা বুঝতে পারছেন যে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনের ক্ষেত্রে বেশ ভালো মতনভাবে লক্ষ্য করা যাবে এবং আগামী কাল থেকে কিন্তু ধীরে ধীরে আবহাওয়ার রূপটা বদল হতে আরম্ভ করে দেবে এবং আগামী সপ্তাহে কিন্তু বেশ ভালোই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লাগাতার থাকার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।